আজ হলো নবরাত্রির চতুর্থ দিন। আজকে দেবী কুষ্মাণ্ডা দেবীর পুজো, তো তারই ভোগের মালপোয়া বানাবো। তো তারই জোগাড় সকালবেলায় আমি স্নান সেরে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে তোমার 8:30। 7টার মধ্যে স্নান সেরে সব কিছু রেডি করে নিয়ে আমি এবার ঠাকুরের ভোগ বানাবো। তো তার জন্যই জোগাড়। আমি জল ধরে নিয়েছি, আর এদিকে আমি ঠাকুরের বাসনপত্রগুলো রেডি করে নিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের এদিকটা নিরামিষ হয় ঠাকুরের সব কিছু। তো আমার সব কিছু ধোয়া পোছা হয়ে গেছে। আমি এবার ভোগ বানাবো। শিরাটা আগে করে নেবো মালপোয়া বানানোর জন্য। আমি এদিকে একটা বাটিতে কিছুটা চিনি নিয়ে নিয়েছি, আর এতে একটু সামান্য জল দিয়ে চিনির শিরাটা বানিয়ে নেবো, একটু রস বানিয়ে নেবো। আর এতে দিয়ে দেবো তেজপাতা, এলাচ। দেখো এদিকে চিনির শিরাটা রেডি হচ্ছে মালপোয়া বানানোর জন্য। পরে আমি মালপোয়ার জন্য আটা নিয়ে নিচ্ছি, অল্প দুটি করবো ঠাকুরের ভোগের জন্য, বেশি দেবো না। তো এরপর দিয়ে দেবো সুজি, আর দিয়ে দেবো একটু মৌরি, কালো জিরে, চিনির গুঁড়ো অল্প দেবো, কারণ এটা মিষ্টি শিরাটা আছে, চিনির গুঁড়ো অল্প দেবো সামান্য। এরপর ভালো করে গুলে নেবো। এদিকে আমার ইয়েটা রেডি হয়ে যাচ্ছে, চিনি শিরা রেডি হয়ে গেছে। তো এদিকে আমি এই সুজি আর ইয়েটা আমি দুধ দিয়ে গুলবো পুরোটাই। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দেবো, সাদা তেল। তো এটা আমি ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি। তেল বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, এরকম থিকনেসটা হবে। দেখো দেখো আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। একটা রেডি হয়ে গেছে। আমি এটা নিয়ে একদম সঙ্গে সঙ্গে গরম রসের মধ্যে ফেলবো। লো ফ্লেমে ভাজবো। আবার একবার দিয়ে দিচ্ছি। এটা রেডি হয়ে গেল আমার। এইভাবে তো আমি মালপোয়া রেডি করে একদম সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো দেখাই যাক এখানে আমি কী করি। এখানে আমি গণেশজির জন্য লাড্ডু আর ফল, ছোলা, এদিকে মাতা রানীর জন্য আমি একদম মালপোয়া রেডি করে নিয়ে চলে এসেছি। গণেশজিকে অভিষেক করব বলে থালায় বসিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, শিবের অভিষেক করব, গণেশের অভিষেক করব। এদিকে দুব্বা ঘাস গণেশজির প্রিয় অবশ্যই দিতে হবে, মেটে সিঁদুর দিতে হবে। আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো তুলসী পাতা কিন্তু গণেশজিকে কখনোই দেবে না, এটা মাথায় রাখতে হবে। গণেশজি তুলসী পাতা দেওয়া চলবে না। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, বাই, টাটা। সবাইকে কেমনভাবে নবরাত্রি পালন করা অবশ্যই জানাবে। আমি তো ছোটোখাটো করে এইভাবেই পালন করি। তো 9 দিন যাবৎ যে 9 রকম ভোগ সেগুলো দিয়ে দিলেই তোমার নবরাত্রি পালন হয়ে যায়। তো আজকের মতো এখানেই।